আপুরা যারা ঘরে বসে পর্দার সহিত ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা অনেকে ঘরে আছেন, ভাবছেন কি করবেন কি করবেন না, কিভাবে শুরু করবেন, অনেক চিন্তা করছেন। কিন্তু এত চিন্তা না করে আমি বলবো আপনি যেটা করতে ভালোবাসেন এবং যে কাজটা করলে আপনি কিছু একটা করতে পারবেন, চিন্তা ভাবনা না করে বসে না থাকে শুরু করে দেন। শুরু করলে হয়তো আপনি বুঝতে পারবেন এটাকে আপনি করতে পারবেন কি না। আপনি তো চিন্তা করলে তো আর হবে না, চিন্তা করতে করতে তো সময় শেষ হয়ে যাবে, কিন্তু শেষে আপনি কিছুই করতে পারবেন না। তাই বলবো আপনি যেটা ভালো আর যেটা আপনি ভালোবেসে করতে চান ওটা শুরু করে দেন। যে কোনো ব্যবসায়ী বলেন, যেমন আমি কয়েকটি ব্যবসার বলে দিই, আপনারা যা ভালো লাগবে, যেটা ভালো লাগবে করতে আপনারা ভালোবাসেন ওইটাই করবেন। এক নম্বরে আপনারা যেমন কেকের ব্যবসা করতে পারেন। আপনারা যদি ভালো কেক বানাইতে পারেন, এখন কিন্তু কেকের প্রচুর চাহিদা, আপনারা কেকের ব্যবসা করতে পারেন। যদি না পারেন কেক, তাহলে হয় তিন মাসের কোর্স আসে, কোর্সগুলো করে সুন্দরভাবে আপনারা শিখে কেকের ব্যবসা করতে পারেন। দুই নম্বরে আপনারা অর্গানিক তেল, শ্যাম্পু, সাবান অনেক কিছু এখন অনলাইনে বাইর হয়েছে। আপনারা যদি আপনাদের প্রোডাক্টটা ভালো কোয়ালিটির ভালো প্রোডাক্ট দিতে পারেন কাস্টমারদের, তাহলে আপনারা অর্গানিক তেল, সাবান, ক্রিম এগুলার ব্যবসা করতে পারবেন নিজেরা উৎপাদন করে। তিন নম্বরে আপনারা যেমন খাবারের ব্যবসা করতে পারেন। খাবারও কিন্তু অনেক চাহিদা এখন, মানুষে কিন্তু এখন বাইরের খাবারটাই বেশি খায়। আর বাইরের খাবারটা যদি মহিলাদের হাতের ভালো স্বাস্থ্যকর খাবার হয় ঘরে বানানো, তাহলে তো আরও বেশি মানুষের চাহিদা। তা তো আপনারা সবাই অনেকেই কম বেশি জানেন যে ঘরের তৈরি খাবারগুলো অনেক বেশি চাহিদা মানুষের। তাই আমি বলবো আপনারা যদি আপনাদের মাল ভালো বা ভালোভাবে রান্না করতে পারেন, তাহলে আপনারা খাবারের ব্যবসাও করতে পারেন। খাবারের ব্যবসা আপনারা যদি স্বাস্থ্য সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে খাবারগুলো, আপনাদের খাবারগুলো যদি একবার ভালো লেগে থাকে কাস্টমারদের, দ্বিতীয়বার কিন্তু আপনাদের কাছে আসবে। তা আজ এ পর্যন্ত এই ভিডিওটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে আজকের মধ্যে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি দোয়া করবেন।